Reporter Press, আমরা বর্তমানে কাঠালিয়াতে আছি। আপনাকে জাস্ট কয়েকদিন আগে দেখেছিলাম যেখানে চায়ের দোকানের সামনে বাস এবং চার চাকার মুখোমুখিতে তিনজন আহত হয়েছিলেন, কিন্তু আজকে সেই কাঠালিয়াতেই আছি, করিমপুর থানার অন্তর্গত কাঠালিয়াতে। এখানে আজকে বাসের সঙ্গে বাসের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারিয়েছে। এখানে এই যে দাদা, তিনি স্পটেই ছিলেন। দাদা, ঘটনাটা কিভাবে ঘটেছিল?
রাস্তা ভিতরে একটা এসে বার করলাম আমরা, একটাই মরা পালাম। হ্যাঁ, তার বেশি আর কিছু পাই একটা একবার এইখানে সামনে, একবারে সামনে মারা গেছে।
স্পটে মারা গেছেন উনি। আপনি তো এখানে কাজ করছিলেন মাঠে, তো কিভাবে বাসটা দুই দিক থেকে আসছিল?
না না, একবার কৃষ্ণনগর তিন দুইটু এক রিসারিসি, হ্যাঁ দুইটু কৃষ্ণনগর তিন আছে।
দুটোই দুটোই কৃষ্ণনগর থেকে। কিভাবে ঘটলো
কী করি বলবো বলেন? হ্যাঁ, তো দেখছি দেখছি এক ধমকের গাছে এসে মারলো, তারপর এসে আমরা আসলাম, দেখছি একটা মরা, থানা এসে গাড়ি বাস ফাস সব নিয়ে চলে গেল।
আপনি তো দেখেছেন।
এই
আর আহত কতজন হয়েছিল
আহত ওই পাঁচ সাতজন হবে, যে কটা হয়েছে সব কটাই আহত, ড্রাইভার খালাসি বলতে পারবো না।
তাদের খবর নেই, কিন্তু যারা আহত হয়েছিলেন তারা কি গুরুতর আহত?
না,
তাদের
হ্যাঁ গুরুতর আহত,
এমন কেউ আছে যে হাসপাতালে গিয়েও অনেকে মারা যেতে পারবে?
তা বলতে পারবো না, আমরা তখন তো রিপোর্ট পাইনি এখনো, এখন দেখিনি। ধরো এখান থেকে পাড়ি দিয়েছে যা অবস্থা সেই, এই ঘটনা বলছি আমি।
তাদের কোন হাসপাতালে নিয়ে গেছে?
করিমপুর।
করিমপুর হাসপাতালে।
হুম, এ পাবলিকে নিয়ে গেল, হ্যাঁ পুলিশ আইছিল লাস্টে, পুলিশ আইছিল, পুলিশও নিয়ে গেল।
কে নিয়ে গেল? স্থানীয়রা,
যাও।
প্রশাসনও এসেছিলেন।
হ্যাঁ প্রশাসন আইছিল,
থেকে ই করলাম যে আমাদের ওই কাঠালিয়াতে বিয়াল্লিশ মাইলে অ্যাক্সিডেন্ট হয়েছে। তার পরবর্তীতে আমরা এসেছি, এসে তো তো গাছ গিটার তো তুলে নিয়ে চলে গেছে।
এসে কি দেখতে পেলেন?
এর সঙ্গে সঙ্গে বাসগুলো তো এই রাস্তায় এখানে পড়েছিল, বাস সরিয়ে দিল, নাহলে তো রাস্তা জাম ছিল। তারপর আমরা এসে তো গাড়ি সব তুলে নিয়ে চলে গেছে।
এই কাঠালিয়ার রাস্তায় তো বরাবরই দেখা যায় অ্যাক্সিডেন্ট প্রতিনিয়তই ঘটছে,
হ্যাঁ, প্রতিনিয়ত এখানে ঘটছে। এখানে মানে এই ফাঁকা মাঠটায় তো যে কোনো গাড়ি তো ফাঁকা পেয়ে রিসারিসি হয় আর কি এরকম। আজকেও যে ঘটনাটা দেখলাম এটা একই, ওই রিসারিসিতেই রিসারিসিতেই এই ঘটনাটা ঘটে।
প্রতিনিয়ত দেখেন যে রেশারেশি করে, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে। প্রশাসন কি এখানে নজরে রাখেন?
আসে মাঝে থাকে আবার থাকে না, ও নিয়ন্ত্রণ করে পুলিশ। এখন শুধু পুলিশ তো টাকা তোলার জন্য আছে, টাকা তুললে বাড়ি পালায়। হ্যাঁ না, ও কোনো পুলিশই ভাবে না।
কিন্তু মানুষের জীবন নিয়ে ভাবে না।
হ্যাঁ,
আপনার পরিচয় দাদা?
আমার পরিবার সুশীল কুমার বিশ্বাস, হ্যাঁ আমি স্থানীয়।
এখানকার স্থানীয়।
কৃষ্ণনগর থেকে করিমপুর দীর্ঘ পথ আজ হয়ে উঠেছে মৃত্যুপুরী। মানুষের ভরসা, শেষ সম্বল সেই একমাত্র বাস গাড়ি। জানি না কবে আমাদের এই মানুষের এই স্বজন হারানোর বেদনা, এই করিমপুর থেকে কৃষ্ণনগর পর্যন্ত রাস্তায় রক্তের দাগ কবে আমরা বন্ধ হবে, কবে আমরা দেখতে পাবো, আর সরকারের পক্ষ থেকে কবে সেই সহৃদয় বার্তা আসবে, কবে রেল মন্ত্রক থেকে সেই আর্থিক বাজেট পেশ হবে, সেই অপেক্ষায় লক্ষ লক্ষ মানুষ। আমরা আর দেখতে পারছি না কৃষ্ণনগর থেকে করিমপুরের এই রাস্তা আর কত মানুষের প্রাণ কেড়ে নেবে।
এখানে স্থানীয় ব্যক্তিদের সঙ্গে কথা বললাম, তাদের প্রশ্ন যে প্রশাসন আসে, এমনও অভিযোগ করছেন যে প্রশাসন এসে টাকা তুলে কিন্তু তাদের জীবন নিয়ে ভাবনা নেই। ও বাস সহ বাইক চালক যারা আছেন তারাও রেষারেষি করে এই রাস্তাটা দিনপুর থেকে নাজিরপুর প্রায় পনেরো থেকে সতেরো কিলোমিটার রাস্তা, এই রাস্তাটা দীর্ঘ রাস্তা, এই রাস্তায় যত দুর্ঘটনা প্রতিনিয়তই ঘটে, তারপরে মানুষ সতর্ক হয় না। আজকে আনুমানিক দশজন ছিলেন তাই বলছেন বাসে, কিন্তু সাথে সাথে স্পটে একজন মারা গেছেন, পাশাপাশি যারা আহত ছিলেন তারা গুরুতর আহত হয়েছে এবং তাদেরকে করিমপুর গ্রামীণ হাসপাতালে নেওয়া হয়েছে, পাশাপাশি তাদের চিকিৎসা চলছে। পাশাপাশি আমরা খবর পেয়েছি এখানকার স্থানীয় বিধায়ক বিমলেন্দ্র সিংহ রায় তিনিও এসেছিলেন এই ঘটনাস্থলে। কিন্তু প্রশ্ন যে ঘটনা প্রতিনিয়তই ঘটছে এই নদিয়াতে, মাত্র সত্তর কিলোমিটার রাস্তায় প্রতিনিয়তই আমরা দুর্ঘটনা দেখছি বরাবরই, কিন্তু তারপরেও প্রশাসনের দিক থেকে ততটা নজর না রাখা বা সরকারের দিক থেকে এইখানকার স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন বরাবরই প্রশ্ন চলে আসছে যে রেল হলে হয়তোবা এই দুর্ঘটনা এড়ানো যেত বা রেল সুবিধা পেলে জনগণ এখানকার পরিষেবা নিয়ে এই বাসের দুর্ঘটনা বা যে বাইকের দুর্ঘটনা এটা অনেকটাই এড়ানো যেত, কারণ এখানে রেল পরিষেবা থেকে বঞ্চিত করিমপুরবাসী, তাই হয়তো দুর্ঘটনা ঘটে। এই খবরের মাধ্যমে সরকারের কাছে অনুরোধ থাকবে তারা যাতে গুরুত্ব দিয়ে এ দশ থেকে পনেরো লক্ষ বাসিন্দাদেরকে জানে নজরে রাখে এবং তাদের দাবি সেইগুলো যেন পূরণ করে। ধন্যবাদ।